আমি আমার হাজবেন্ডকে ভালোবেসে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করেছিলাম। পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করার কারণ হলো আমার আব্বু আম্মু আমার হাজবেন্ডকে একদমই পছন্দ করতেন না। তারা আমাকে সবসময় বলতেন, এই ছেলেটা ভালো না, তুই এই ছেলের সাথে সংসার করতে পারবি না। কিন্তু আমি আব্বু আম্মুর কথা না শুনে পরিবারের বিরুদ্ধে গিয়ে পালিয়ে আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করে ফেলি। আপনারা যারা অবিবাহিত মেয়েরা আছেন তারা হয়তোবা অনেকেই ভাবেন বিয়ের আগে এবং বিয়ের পরের সিচুয়েশন বোধহয় সেম। আমিও তাই ভেবেছিলাম। সারাদিন হাজবেন্ডের সাথে খাবো, ঘুরবো, গল্প করব, একসঙ্গে ঘুমাবো, অনেক অনেক গল্প করব। সবচেয়ে বড় কথা, আমি যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটাকে আমি সব সময়ের জন্য কাছে পাবো। কিন্তু আমি যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে গেলাম, বিশ্বাস করেন পুরো অন্যরকম জীবন হয়ে গেল আমার। আমার শ্বশুর বাড়ির অবস্থা বেশ ভালো এবং বেশ বড় পরিবারে বিয়ে হয়েছে আমার। আমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর, ভাসুরের ওয়াইফ, তাদের বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথেই থাকি আমরা। সবাই মোটামুটি ভালো ছিল, খুব ফ্রেন্ডলি ছিল। কিন্তু আমার শাশুড়িটা একটু অন্যরকম ছিল। আমাকে দিয়ে প্রচুর কাজ করাতো। কাজ করাতো এটা নিয়ে আমার কোনো প্রবলেম ছিল না, কিন্তু সারাক্ষণ ভুল ধরতো, আজে বাজে কথা বলতো এবং আমার হাজবেন্ডকে বিচার দিত আমার নামে। এই জিনিসগুলো আমার একটু খারাপ লাগতো। কিন্তু আমার হাজবেন্ড আমাকে যে পরিমাণ ভালোবাসতো, সে ভালোবাসার কাছে এই কষ্টটা কিছুই না। আমি এই পরিবারটাকে একদম আমার আপন করে নিয়েছিলাম। যেহেতু আমার হাজবেন্ড বেকার ছিল, স্বাভাবিকভাবেই আমি একটু বেশি কাজ করতাম বা আমার বেশি কাজ করা লাগতো। পরিবারের সকল সদস্যদের জন্য রান্না করা, সংসারটাকে গুছিয়ে রাখা। আমার শ্বশুর ছিলেন প্যারালাইজড রোগী, একদম বিছানায় পড়া। শ্বশুর তো বাবার মতোই, আমি বাবার মতোই তাকে টেক কেয়ার করতাম, নিয়ম করে ওষুধ খাওয়াতাম। সবকিছু বেশ ভালোই চলছিল। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি প্রেগনেন্ট হই। আমার প্রেগনেন্সির খবর শুনে আমার শ্বশুরবাড়ির সবাই অনেক খুশি হয়েছিল। আর আমার খুশির তো কোনো শেষ ছিল না। পরিবারে নতুন একটা সদস্য আসতেছে, আর আমি তো মেয়ে, মা হব, এই খুশির তো কোনো শেষ ছিল না। আমার হাজবেন্ড শুরুতে খুশি হলেও শেষ পর্যন্ত তিনি খুশি হতে পারেননি। আমার বাচ্চা পেটে আসার সাথে সাথে তার জব হয়ে যায়। সে অফিসের বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে সে এতটাই ব্যস্ত হয়ে পড়ে, সে আমার কথাও ভুলে যায়। বিয়ের পরে হাজবেন্ডের সাথে গল্প করতে, মাঝে মাঝে সময় কাটাতে আমার খুব ভালো লাগতো। কিন্তু জানেন, বাচ্চা পেটে আসার সাথে সাথে আমার ভালো লাগা ভালোবাসাগুলো যেন আরও বেড়ে যায়। সবসময় মানুষটাকে কাছে পেতে ইচ্ছা করে, অনেক অনেক গল্প করতে ইচ্ছা করে। কেন জানি মনে হতো মানুষটাকে সবসময় কাছে থেকে একটু দেখি। কিন্তু যতই দিন যেতে লাগলো, আমার হাজবেন্ড এই বিষয়গুলো নিয়ে একটু বিরক্ত হতে লাগলো। এই বিষয়গুলো আমাকে এত পরিমাণ কষ্ট দিত, যখনই কোনো কিছু বলতে চাই বা শুনতে চাই সবসময় বলতো অফিসের কাজ করে এসে এখন অনেক টায়ার্ড, সে অনেক স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছে।
সে পরে গল্প করবে, পরে কথা বলবে। আমি এই অবস্থায় টুকটুক করে পরিবারের সমস্ত কাজ করতাম। প্রেগনেন্ট অবস্থায় মেয়েদের ঘন ঘন মুড সুইং হয় এবং শরীরের অনেক পরিবর্তন আসতে থাকে। সেটা আমার হাজবেন্ড কোনোভাবেই মানতে পারেনি। আমি মোটা হয়ে যাচ্ছি, আমার বডি স্ট্রাকচার নষ্ট হয়ে যাচ্ছে, আমার শরীরের বিভিন্ন জায়গায় দাগ হয়েছে, এই দাগ নাকি আস্তে আস্তে আরও বাড়তে থাকবে। ভাবতে পারেন, একটা মানুষ কতটা অমানুষ হলে প্রেগনেন্ট অবস্থায় একটা মেয়েকে এই ধরনের কথা বলতে পারে। একটা সত্যি কথা কি জানেন, টাকা হলে মানুষের রুচির পরিবর্তন ঘটে, অনেক স্মার্ট হয়ে যায়, মানুষের মধ্যে অনেক আধুনিকতা চলে আসে। টাকা হলে মানুষ অতীত ভুলে যায়। একদম শূন্য হাতে যে মানুষটার পাশে আমি দাঁড়িয়েছিলাম, একরাশ মুগ্ধতা নিয়ে যে মানুষটা আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, সেই মানুষটার কাছে আমি একদমই পুরনো হয়ে যাই। টাকা হলে মানুষের টেস্ট চেঞ্জ হয়ে যায়। বিয়ের পর যে মানুষটা আমার হাতের খাবার ছাড়া বাইরের খাবার খেতে চাইতো না, কিন্তু সে মানুষটা টাকা হওয়ার পরে আমি ভালো রান্না করতে পারি না, আমি অগোছালো, আমি অনেক মোটা হয়ে গেছি, আমি তার পরিবারের কোনো খেয়াল রাখি না। আমি থাকা অবস্থায় তার বাবা দিনের পর দিন অসুস্থ হয়ে যায়। আমি ঠিকমতো কথা বলতে পারি না, অশিক্ষিত মেয়েদের মতো কথায় কথায় ঝগড়া করি। কত যে কমপ্লেইন আমার বিরুদ্ধে বলে শেষ করা যাবে না। একদিন রাতে আমার হাজবেন্ড আমাকে ডেকে বলেন উনি সম্পর্কটা আমার সাথে আর ক্যারি করতে চান না, এই সম্পর্কটা আর রাখতে চান না। তার মুখ থেকে এই কথা শুনে আমি কি উত্তর দেব, আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছিলাম। আমি কোনো রকম কোনো কথার উত্তর না দিয়ে তার সকল সিদ্ধান্ত মেনে নিয়ে চুপচাপ তার সামনে থেকে চলে আসি। পরের দিন সকালে বাবা আমাকে নিতে আসেন। আমি রাতে বাবাকে ফোন দিয়েছিলাম। বাবা আমাকে দেখার পরে বাবার আর বুঝতে বাকি থাকে না যে আমি কি পরিমাণ মানসিক এবং শারীরিক নির্যাতনের শিকার হয়েছি এই বাড়িতে। সব সময় শক্ত থাকলেও বাবাকে দেখার পর কান্নাটা আর থামাতে পারিনি আমি। একদম বাবাকে জড়িয়ে ধরে হাউ মাউ করে কান্না করে দিই আমি। যেহেতু আমি প্রেগনেন্ট ছিলাম, প্রেগনেন্ট অবস্থায় ডিভোর্স হয় না। আমার বাবা আমার হাজবেন্ডকে বলেন, আমার বাড়ির জিনিস আমি নিয়ে যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, যে আল্লাহ দিতে পারেন সে আল্লাহ আবার কেড়েও নিতে পারেন। প্রেগনেন্ট মহিলারা সব ভুলে যায়, কিন্তু তাকে প্রেগনেন্সি টাইমে যারা তার সাথে খারাপ ব্যবহার করে বা যারা তাকে কষ্ট দেয়, সে মানুষগুলোকে তারা কখনোই ভুলতে পারে না। আমার ফুটফুটে একটা মেয়ে সন্তান আছে যার বয়স 3 বছর। আমার বাবা পরে আবার আমাকে একটা বিয়ে দিয়ে দিয়েছেন একজন ডাক্তারের সাথে। আলহামদুলিল্লাহ, সেখানে আমি অনেক খুশি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, আমার এক্স হাজবেন্ড এখনো বেকার। শুনেছি আজকাল নাকি বাইরের খাবারের টাকাও থাকে না। নিঃস্বার্থভাবে যে মানুষগুলো মানুষকে ভালোবাসে, বিশ্বাস করেন, মনের অজান্তে দিন শেষে সে মানুষগুলি সুখী হয়ে যায়। আমার স্বামী অভ্র আজ বেতন পেয়েছে। 25শে রমজান শেষ হলো, এখনো ঈদের কেনাকাটা করিনি। রাতের খাবার খেতে বসেছি, সাথে আমার শাশুড়ি আর কলেজ পড়ুয়া ননদ ইতি। অভ্র জিজ্ঞেস করলো, এবার বেতন বেড়েছে, কে কি নেবে বলো? ইতি হেসে উঠে বলল, আমার দুটো থ্রি পিস, একটা শাড়ি আর একজোড়া।